বাড়তে চলেছে মদ, সিগারেট সহ বেশ কিছু নেশা জাতীয় জিনিসের দাম। সারা ভারতবর্ষ জুড়ে জিএসটি নিয়ে নতুন নিয়ম চালু করেছে কেন্দ্রীয় সরকার, যার ফলে উপকৃত হয়েছেন বহু ভারতীয় নাগরিক। পাশাপাশি আরেকটি নতুন জিএসটি ট্যাক্স ঘোষণা করেছে gst council, যার ফলে মদ, সিগারেট সহ বেশ কিছু জিনিসপত্রের দাম বাড়তে চলেছে। তো বন্ধুরা, নতুন জিএসটি ট্যাক্সের ফলে কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে এই নিয়ে কি জানিয়েছে কেন্দ্র সরকার, সমস্ত কিছু একদমই ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। জিএসটি কাউন্সিলিং এর নতুন হারে উপকৃত হয়েছেন বহু ভারতীয় নাগরিক। বারো ও আঠাশ শতাংশ জিএসটি কমিয়ে পাঁচ ও আঠারো শতাংশ করা হয়েছে। এর ফলে বহু দ্রব্যের ওপর কর কিন্তু ছাড় পেয়েছে। কিন্তু এর পরেই আরেকটি বিশেষ করের ঘোষণা করেছে gst council, আর সেটির হার হচ্ছে চল্লিশ শতাংশ। আঠাইশ শতাংশের বদলে সরাসরি চল্লিশ শতাংশ কর চাপানো হয়েছে কিছু নির্দিষ্ট দ্রব্যের ওপর, যার ফলে কিন্তু এই সমস্ত জিনিসপত্রের দাম বাড়তে চলেছে। এগুলিকে উল্লেখ করা হয়েছে সিন গুড হিসেবে। এই নতুন কর ব্যবস্থার ফলে মদ ও সিগারেট সহ বেশ কিছু জিনিসের দাম বাড়তে চলেছে। তো চলুন দেখে নেওয়া যাক কোন কোন জিনিসের ওপর এই চল্লিশ শতাংশ জিএসটি ধার্য করা হয়েছে। এখানে প্রথমেই বলা রয়েছে মদ ও সিগারেট ছাড়াও রয়েছে পানীয়। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বললেন, সিন গুডস ও কিছু নির্দিষ্ট বিলাসবহুল দ্রব্যের ওপর চল্লিশ শতাংশ কর কিন্তু চাপানো হয়েছে। ইংরেজি সিন কথাটির অর্থ হলো পাপ। সিন গুডস বলতে বোঝানো হয়েছে যেসব দ্রব্যগুলি আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর বা ক্ষতিকারক। কেন্দ্রের নির্ধারিত সিন গুডসের তালিকায় রয়েছে সিগারেট, গুটখা, পান মশলা, বিড়ি, তামাক ও তামাকজাত নানান দ্রব্য। এগুলির ওপরই চাপানো হয়েছে চল্লিশ শতাংশ কর বা জিএসটি। এছাড়াও আরও বেশ কিছু দ্রব্যে কিন্তু থাকছে সিন গুডসের তালিকায়। এর মধ্যে রয়েছে মদ, তামাকজাত দ্রব্য ও বিভিন্ন ঠান্ডা পানীয়। ঠান্ডা পানীয়র জন্য ওজন বেড়ে যাওয়া থেকে নানান সমস্যা দেখা দেয় শরীরে, তাই এই ধরনের পানীয়র ওপরেও কিন্তু চল্লিশ শতাংশ জিএসটি বা কর চাপানো হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। প্রথম থেকেই করা রয়েছে কেন্দ্রীয় সরকার। প্রসঙ্গত, জিএসটি শুরু থেকে এই ধরনের দ্রব্যগুলিতে সর্বোচ্চ কর চাপিয়েছে কেন্দ্র সরকার। ক্রেতাদের নিরুৎসাহিত করার জন্যই বেশি কর ধার্য করা হয়েছে এই সব দ্রব্যগুলির ওপর। নতুন জিএসটি হারের ফলে মধ্যবিত্তদের নাগালে এসেছে বহু দ্রব্য, তবে কিন্তু কিছু দ্রব্যের বিষয়ে অনড় থাকছে কেন্দ্র। তাই এই দ্রব্যগুলিতে আটাইশের বদলে আরও বেশি কর চাপানো হয়েছে। নতুন হার মেনেই চল্লিশ শতাংশ কর দিতে হবে এই দ্রব্যগুলির জন্য। ফলে কিন্তু এই সমস্ত জিনিসপত্রের দাম বাড়তে চলেছে। এখানে আরও বলা রয়েছে তামাক ও মাদক ছাড়া আর কোন কোন জিনিসের ওপর চল্লিশ শতাংশ কর ধার্য করা হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন বায়ুযুক্ত পানীয়, কার্বনেট পানীয়, ফল ভিত্তিক পানীয় সহ ক্যাফিনেট পানীয়, বারোশো সিসির পেট্রোল বা পনেরো সিসির ডিজেলের ওপরও কিন্তু, বড় গাড়ির ওপরও কিন্তু চল্লিশ শতাংশ জিএসটি ধার্য করা হয়েছে। পাশাপাশি তিনশো পঞ্চাশ সিসির ওপরে মোটর সাইকেলেও কিন্তু এবার থেকে চল্লিশ শতাংশ জিএসটি দিতে হবে। ব্যক্তিগত ব্যবহারের জন্য বিমান, রেসিং কার, অনলাইন জুয়া এবং গেমিং প্ল্যাটফর্ম, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাদের এখন থেকে চল্লিশ শতাংশ জিএসটি দিতে হতে পারে, যার ফলে কিন্তু এই সমস্ত কাজ, এই সমস্ত জিনিস কিন্তু আপনাদের ব্যয়বহুল হতে চলেছে এবং এই সমস্ত জিনিসপত্রের কিন্তু অনেকটাই দাম বাড়তে চলেছে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।